প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটা নতুন টপিক শিখছি। টপিকসটা হচ্ছে Practice English এর। আমাদের আজকের পর্ব হচ্ছে এসো শিখি পর্ব এক। তো আজকে এসো শিখি পর্ব একে আমাদের আজকে ক্লাসে থাকছে খুব সুন্দর একটা প্রশ্ন, নো নাকি Not. আচ্ছা, আমরা অনেকেই দেখি এই বিষয়ে কনফিউশনে থাকি আমরা অনেক সময়, প্রায় দেখা যায় যে আমরা আসলে কোন সময় নো আর হচ্ছে কোন সময় Not, সেটা আমরা একটু ভুল করে ফেলি মাঝে মাঝে, বা একটু মনে থাকে না অনেক সময়, ঠিক আছে, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। তো আজকে আমরা এটা ক্লিয়ার করছি। আজকের ক্লাসে আমরা শিখছি ক্লাসে নো এবং নটের কিছু পার্থক্য এবং ব্যবহার, কিভাবে আমরা কখন কোন সময় নো আর কোন সময় Not ব্যবহার করতে পারি, আমাদের আজকের ক্লাসে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা শুরু করছি। আচ্ছা, এখানে আমরা লিখছি নো। প্রথমত আমরা এখানে কিছু কারণ লিখছি, পার্থক্যটা যে কেন নো ব্যবহার করব আর কেন Not ব্যবহার করব, কোন সময় নো কোন সময় not. Okay fine, next দেখো আমরা চলে আসছি। এক নম্বর পার্থক্য হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে, অ্যাডজেক্টিভ। দুই নম্বরটা হচ্ছে কি অ্যাডভার্ব। ওকে, তাহলে ন হচ্ছে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে Not হচ্ছে এটা কি অ্যাডভার্ব। আমরা সবাই জানি যে কোনটা অ্যাডজেক্টিভ আর হচ্ছে কোনটা অ্যাডভার্ব। তো আবার আমি বলে দিচ্ছি, অ্যাডজেক্টিভ হচ্ছে কি কোনো নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থা সকল সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। আর অ্যাডভার্ব তো ঠিক আছে আমরা জানি সবাই, ভার্বের যেটা যে শব্দটা ভার্বের পূর্বে বসে ভার্বকে কি করে নির্দেশ করে সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। ওকে, তাহলে দেখো অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্বগত পার্থক্যটা হচ্ছে প্রথম পার্থক্য। তাহলে দুই নাম্বার পার্থক্যটা কি বলছে এখানে? দুই নাম্বার হচ্ছে নয়ের পরে নাউন বসে, নয়ের পরে কি বসে? নাউন বসে। আর সাধারণত টু বি ভার্বের পরে কি বসে? Not সাধারণত টু বি ভার্বের পরে বসে। দুই নাম্বার পার্থক্য যেটা হচ্ছে। তিন নম্বরে বলছে নাউনকে নেগেটিভ করে, ন কি করে? নাউনকে নেগেটিভ করে, are not হচ্ছে ভার্বকে নেগেটিভ করে। তাহলে আমরা বুঝতে পারলাম ন হচ্ছে নাউনকে নেগেটিভ করে are not হচ্ছে ভার্বকে নেগেটিভ করে। দেন চার নাম্বার যেটা হচ্ছে নয়ের পর আর্টিকেল বসে না আর নটের পরে আর্টিকেল বসতে পারে, চার নাম্বার পার্থক্য। এন্ড লাস্ট ওয়ান হচ্ছে নয়ের পরে এনি, মেনি, মাচ, এনাফ এগুলা কি করে না, বসে না সাধারণত। আর নটের পরে হচ্ছে এনি, মেনি, মাচ, এনাফ এগুলা বসে, ঠিক আছে। তাহলে আমরা ইতিমধ্যে পাঁচটা এখানে পার্থক্য আমি লিখেছি, আশা করি সবাই এই পার্থক্যটা বুঝতে পেরেছো। যেমন প্রথমত আমি বলছি ন হচ্ছে অ্যাডজেক্টিভ আর নটটা হচ্ছে কি অ্যাডভার্ব, ওইটাই আমাদেরকে মুখ্য বিষয় মনে রাখতে হবে। দেন এবার হচ্ছে এবার আমাদেরকে আরো কিছু পার্থক্য আমরা লিখেছি, এবার আমি উদাহরণের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা No আর নটের ব্যবহার করতে পারি। কিছু উদাহরণ লিখে দিচ্ছি আমি এখানে। আচ্ছা, যেমন হচ্ছে I have no money. আচ্ছা, I have no money to go. আচ্ছা, তাহলে এই সেন্টেন্সটাতে হচ্ছে নো ব্যবহার করেছি আমরা, দেন কোনটার পূর্বে দেখো এই যে নাউনের পরে কি বসে, নো এর পরে কি বসে, নাউন বসে। যেমন নো এর পরে নাউন বসে, যেমন হচ্ছে মানি কি আছে নাউন, তো নাউনের কিটা বসছে, নো এর পরে কি বসছে, নাউন, নাউনটা এখানে বসেছে, তাহলে নাউন, ঠিক আছে। I have no money, এটা হচ্ছে একটা নাউন, সো নাউনের নো এর পরে কি বসছে, নাউন বসছে। দেন আরেকটা উদাহরণ আমি দিচ্ছি, No students are allowed here. Okay, তাহলে এখানে হচ্ছে কি বলছি আমি, no students are allowed here. তাহলে এখানে দেখো no students, নটা বসছে কখন, কোথায় বসছে, এই যে নয়ের পরে কি বসছে, নাউনটা বসছে। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। দেন এবার হচ্ছে আমরা নটের কিছু উদাহরণ দিচ্ছি, ঠিক আছে। তাহলে নট দিয়ে দেখা দিচ্ছি আমরা কি, they were not They were not innocent at all. At all. Okay, তাহলে এবার আমরা কি বলছি, they were not innocent at all. তাহলে দেখো এটা হচ্ছে কি, এই নটটা সবসময় আমাদের কি কি বলছিল, নটটা হচ্ছে ভার্ব কি কি করে নেগেটিভ করে, নটটা হচ্ছে কি ভার্ব কি কি করে নেগেটিভ করে। অথবা ওই যে দেখো আমরা টু বি ভার্ব বলছিলাম, আমরা সবাই জানি হচ্ছে to be verb am is are was were. To be verb কি am is are was were এর পাঁচটা। তাহলে টু বি ভার্বের পরে হচ্ছে কি বসছে, নট. তাহলে ওয়ারটা হচ্ছে কি টু বি ভার্ব, আর হচ্ছে এখানে পরে কি বসছে, নট বসছে। Okay, it is not time to go. আর আবার আরেকটা উদাহরণ দিচ্ছি আমি, it is not time to go. আচ্ছা, তো ওই সেন্টেন্সটাতে হচ্ছে দেখো এখানে নট বসছে, ওই যে টু বি ভার্বের পরে কি বসছে, নটটা বসছে, টু বি ভার্বের পরে কি বসছে, নট বসছে। তাহলে আমি দুটো পার্থক্য শিখলাম। দেন লাস্ট একটা পার্টিকেল হচ্ছে, একটা একটা উদাহরণ দিচ্ছি আমরা, I have no money. আচ্ছা, আমার কাছে কোনো টাকা নেই। তো খেয়াল করে দেখো এখানে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা কিন্তু আর্টিকেল হিসাবে এখানে এ ব্যবহার করতে পারবো না। কেন? কারণ হচ্ছে I have no money, আমরা বলতে পারি না I have no a money, তো এটাতে কোনো আর্টিকেল বসে না। আমরা যেটা বলছিলাম না, নয়ের পরে আর্টিকেল বসে না। সো এটা সেন্টেন্সটা হবে কি I have no money. আচ্ছা, নেক্সট সেন্টেন্সটা হচ্ছে He is not is not an engineer, is not an engineer. তো দেখো এখানে কি দেওয়া আছে, নট দেওয়া আছে, কিন্তু তারপরে আর্টিকেলটা এখানে এন আর্টিকেলটা বসছে। তাহলে আমাদের এটা পার্থক্য পেয়েছিলাম যে নয়ের পরে আর্টিকেল বসে না, আর হচ্ছে কি এখানে নটের পরে কি বসে, আর্টিকেল বসে। তাহলে আমরা দেখতে পেলাম। আশা করি সবাই বুঝতে পেরেছি। আর আজকের ক্লাস থেকে আমরা আমাদের ন এবং নটের হচ্ছে আমাদের ক্লিয়ার হয়ে গেছে। আশা করি সবাই ভালো করে বুঝতে পেরেছেন। আর আমাদের এরকম ছোট ছোট টপিক্সের ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনার সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।